আজকের গল্প কাক ও কোকিল। এই গল্পে বিভিন্ন চরিত্রে থাকছে কালু কাক, গম্ভীর, আত্মবিশ্বাসী; কোকিলা কোকিল, কোমল, মিষ্টি ও বুদ্ধিমতী; বানর ঝমঝম, কৌতুকপূর্ণ, প্রাণবন্ত; চড়ুই টুকটুক, হালকা, মিষ্টি সুর; পেঁচা দাদু, বীর, ভারী ও জ্ঞানী; ময়নামলি, রিপোর্টার।
চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পেতে অল নোটিফিকেশন অন করে দিন।
দূর কোনো জঙ্গলে ছিল এক অদ্ভুত জায়গা, নাম তার সুন্দরবন। এই বনে সবাই গান ভালোবাসে, এমনকি হাতিও বাঁশি বাজায়। আর সেই সুন্দরবনের রাজা কে জানো? কালো রঙের এক দেমাগি কাক, নাম তার কালু।
আজ সকালটা কত সুন্দর! আমার ডাকে সূর্য ওঠে, বুঝলে সবাই?
তাহলে গতকাল সূর্য উঠল না কেন?
কারণ কালু ভাই পার্লারে গিয়েছিল কাও।
হাসো হাসো, একদিন আমি তোমাদের সবাইকে দেখিয়ে দেব।
ব্রেকিং নিউজ, সুন্দরবনে এসেছে নতুন এক গায়িকা কোকিলা কোকিল। তার গানে বন জুড়ে সবাই মুগ্ধ।
কালো আমি, কালো ও, তাহলে সবাই ওর পেছনে কেন?
কালুর মনে ঈর্ষার আগুন জ্বলে ওঠল।
কু, না না, কাউ কাউ, উফ, আবার ভুল। কাউ কাউ, কাশ কাশ।
ওরে ভাই, গান শিখছো নাকি অ্যালার্ম দিচ্ছ? তোমার গলায় তো ট্রাফিক সিগন্যাল বাজে।
চুপ করো, একদিন আমি হব সুন্দরবনের স্টার।
কিন্তু গান শেখার চেষ্টায় কালুর গলা বসে গেল।
সবাই মনোযোগ দাও, পূর্ণিমার রাতে হবে সুন্দরবন মিউজিক ফেস্ট। যে সেরা গাইবে সে পাবে গোল্ডেন পালক ট্রফি।
সব প্রাণী একসাথে, ইয়াহু!
এবার আমি সবাইকে দেখিয়ে দেব। কু কু। গলা যাচ্ছে না।
রাত মানে ঘুম, গান নয়।
কালু, কাল সকালেই ফেস্ট, ঘুমাও।
বড় শিল্পীরা ঘুমোয় না।
কালু ভাই, তোমার গলা বসে গেছে, কি করছো এসব?
আমি চেষ্টা করেও তোমার মতো গাইতে পারছি না, সবাই হাসছে আমার ওপর।
হ্যাঁ, মন দিয়ে গাইলে তোমার কণ্ঠ গান হয়ে উঠবে। গান মানে শুধু সুর নয়, অনুভূতিও লাগে। তোমার ডাকেই শক্তি আছে। মন দিয়ে ডাকো, অহংকার ছাড়ো।
মন দিয়ে ডাকবো?
হ্যাঁ, মন দিয়ে গাইলে তোমার কণ্ঠ গান হয়ে উঠবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লেডিজ অ্যান্ড জেন্টল বার্ডস, স্বাগতম সুন্দরবনের মিউজিক ফেস্টে। প্রথমে আসছেন কোকিলা কোকিল। এরপর আসছেন আমাদের প্রিয় কাউ ভাই কালু কাক।
আমি গান জানি না, কিন্তু আজ আমি মন খুলে ডাকবো সবার জন্য। কালু ছান্দে।
তার ডাকে আজ এক অদ্ভুত তাল তৈরি হল। কোকিলা উঠে এলো পাশে, গাইল।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কু কাউ কু কাউ, সব প্রাণী হাততালি দিচ্ছে, তাল দিচ্ছে।
এই তো হলো কুকাউ ব্যান্ড। আজকের বিজয়ী কোকিলা ও কালু দুজনই, কারণ সত্যিকারের সুর তখনই জন্মায় যখন মন মিলে যায়।
তুমি দাও সুর, আমি দিই তাল, কেমন বলো?
তাহলে শুরু হোক কু কাউ ব্যান্ড।
সব প্রাণী একসাথে ইয়াহু!
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
প্রত্যেকের কণ্ঠ আলাদা, কেউ মিষ্টি, কেউ কর্কশ। তবু সবাই মিলে গাইলে সৃষ্টি হয় সবচেয়ে সুন্দর সুর। অহংকার নয়, সহযোগিতাই আসল সঙ্গীতের জাদু। অহংকার নয়, একতা আর ভালোবাসাই আসল সুর।